ওরকম না, সাইফুল ভাইয়ের ওপরে ডিপেন্ড করবেন যে সাইফুল ভাই কিনে দেন। একটা ছাগল যদি কোনো রকম সমস্যা হয় এক মাসের ভেতরে সেটা ছাগলটা সাইফুল ভাই ব্যাক নেবে।
আলহামদুলিল্লাহ।
এটা আপনার ভিডিও ভিডিওর মাধ্যমে জানাই দিলাম।
দর্শক,
একটা কথা বলতে চাই যে সাইফুল ভাইয়ের কাছ থেকে মাল কিনবে গ্যারান্টি সহকারে, এটা চ্যালেঞ্জ, গ্যারান্টি সহকারে কিনবে।
জি জি
এতে কোনো অসুস্থ রোগা কোনো রকম ভাইরাসওয়ালা ছাগল সাইফুল ভাই বিক্রি করে না এবং দেবে না, এটা চ্যালেঞ্জ।
জি আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত ছাগলের হাটে এই মুহূর্তে অবস্থান করছি, যেটি হচ্ছে আপনার যশোর জেলা ঝিকরগাছা উপজেলা, একেবারে বাজারের পাশেই কিন্তু এই হাটটি অবস্থিত। তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে কিন্তু ছাগলের দাম মোটামুটি ভালো একটা পর্যায়ে আছে এবং আমরা হাটে ঘুরতে ঘুরতে আমাদের সেই গরিবের বন্ধু আমাদের সাইফুল ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। সাইফুল ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা সাইফুল ভাইয়ের সঙ্গে কথা বলবো, কারণ সাইফুল ভাইয়ের কালেকশনে অনেক ছাগল আছে। আমরা দীর্ঘদিন আসলে সাইফুল ভাইয়ের দু একটা ভিডিও দিইনি, অনেকে কমেন্ট করছিলেন যে ভাই সাইফুল ভাইয়ের বেশ কিছু ছাগল দিবেন। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু চমৎকার চমৎকার, বিশেষ করে খামারে পালন করার মতো ছাগল কিন্তু সাইফুল ভাইয়ের এখানে আছে এবং আমাদের একজন ভাইও আসছে অনেক দূর থেকে, তার সঙ্গে একটু কথা বলবো এবং পরে বিস্তারিত জানাবো। ভাই, সবকিছু মিলাই কি অবস্থা আছেন এখন বর্তমানে?
অনেক ভালো ভাই। দেখা যাচ্ছে অনেকে ফার্মের জন্য ছাগল নিচ্ছে এবং অনেকে জাকাতের জন্য ছাগল নিচ্ছে। আমার কাছে ফোন যাচ্ছে, ভাই দশটা পনেরোটা এরকম বিশটা জাকাতের জন্য ছাগল দেন, আমরা পাঠাচ্ছি দিচ্ছি, ঠিক আছে। তা আপনাদের অনেক ধন্যবাদ যে আপনাদের মাধ্যমেই এই লোকগুলো আমাদের ফোন দিচ্ছে এবং আমাদের খোঁজ করছে ভাই।
হ্যাঁ বলেন বলেন।
যেহেতু একটা কথা বলি যে গরিবের বন্ধু, এবং ছাগল আছে দেখেন অনেক ছাগল আছে, কেউ যদি মনে করেন কুরবানির জন্য কিনবে কি যদি মনে করে যে ফার্মের জন্য কুরবানির সেল করবে, ওরকম কোয়ালিটির ছাগল আছে, ওই ব্ল্যাক বেঙ্গল ধাড়ি ছাগল আছে, প্রেগনেন্ট ছাগল আছে আর কি, এগুলো সব মিলাই আছে।
জি জি।
দেখেন দামেও অনেক কম।
আচ্ছা, আজকে তো আজকে তো চমৎকার চমৎকার ছাগল দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা যদি একটু জানতেন। আচ্ছা মাশাআল্লাহ দর্শক, আগে এটা দেখাই, কি চমৎকার লম্বা চড়া দেখুন ছাগলটাকে, অসাধারণ ছাগল।
এই যে জি এটা এটা আছে কুরাস, কুরাস ছাগল।
ভাই এটা কি ছাগল আসলে? কোরাস ছাগল। হ্যাঁ বাহ, মেয়তি জাতের একটা কোরাস ছাগল, মাশাআল্লাহ লম্বা চড়া অনেক সুন্দর।
জি, মেয়তি জাতের কুরাস, কুরাস ছাগল।
কেমন চাচ্ছেন এটা আসলে?
এটা আট হাজার পাঁচশো দাম চাওয়া, পাঁচশো চাওয়া দাম আর কি।
আট হাজার চাওয়া দাম। আচ্ছা বেচা বিক্রি রেটটা একটু বলবো।
আপনার সাত হাজার পাঁচশো টাকা দাম রাখা যাবে।
সাত হাজার পাঁচশো খাসি কিন্তু, এটা ভালো করে দেখবেন।
জি
এরপরে ভাই যদি দেখা দেন ভাই পর্যায়ক্রমে,
এই যে এই এইগুলো মানে ছয় হাজার টাকা পিস, মাত্র ছয় হাজার টাকা পিস, ছয় হাজার টাকা পিস।
এগুলো মাত্র ছয় হাজার টাকা পিস। এগুলো কি আপনার সবই খাসি?
খাসি, খাসি, হ্যাঁ জি কুরাস।
মাশাআল্লাহ দর্শক, এটা কিন্তু ছয় হাজার টাকা পিস মাত্র।
হ্যাঁ, আর এই দুটো দুইটা আছে আপনার দশ হাজার টাকা খাসি।
জি,
আজকে যা দেখাচ্ছি সব কিছুই খাসি।
এটা দুইটা দশ হাজার টাকা এই জোড়া, এক একারে ফিক্সড, একার ফিক্সড।
হ্যাঁ খাসি এক এক ফিক্সড রেট দশ হাজার টাকা।
আচ্ছা ফিক্সড রেট এই দুটো হচ্ছে দশ হাজার টাকা। আর এগুলো দেখায় দর্শক, অনেকে বলেন ভাই আসার পরে দাম বেড়ে যায়, কারণ হাট সম্পর্কে কিছু বলা যায় না ভাই, অনেক সময় একটু উল্টোপাল্টা হতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টো পাল্টা হবে
তারপরেও দেখুন এই ছাগলগুলো ভালো করে ভালো করে দেখবেন সাইজটা মিলে।
ভাই। এই রোজা রয়েছে, রোজার মাসে এবং রোজা থেকে মিথ্যের কোনো আশ্রয় নেই, যেটা দাম বলছে এটাই শিওর।
জি জি
ওই যে উল্টো পাল্টা কথা বলবো, ওই যে একজন আমার ভাই আসছে, উনি ছাগল কিনতে, ওনার কাছে জিজ্ঞেস করবেন যে কেমন সাইফুল ভাই লোক কেমন।
জি জি আমি অবশ্য কথা বলবো।
উনি আজকে এক সপ্তাহ প্রায় পনেরো দিন ধরে আমার ফোনে যোগাযোগ করে উনি আসছে। এর আগেও এসে হাট দেখে গেছে, সাইফুল ভাই মানুষ সম্পর্কে কেমন সেটা দেখে গেছে। তারপর আজকে আসছে, উনি পনেরো বিশটা মতো মাল কিনবে, ঠিক আছে।
জি,
তা এখন আজকে মানে উনি রানিং রাখবে, উনি ব্যবসায় ব্যবসা করবে, সেই ক্ষেত্রে উনি টেস্ট স্বরূপ নিয়েছে।
যদি ভালো কিছু সুযোগ সুবিধা পায় অবশ্যই এখান থেকে মাল নিয়মিত নেবে আর কি।
জি জি মাল কিনবে। জি জি।
জি জি। আচ্ছা, এগুলো তো জানালেন, তারপর যদি আরেকটু একটু জানান আসলে
ওই যে খাসি দেখান, ওই যে খাসি আছে সব দাতা খাসি, এগুলো বড় বড় খাসি।
এগুলো বড় বড় সাইজের খাসি। জি জি, মাশাআল্লাহ।
এখন মাংস আছে পনেরো ষোলো কেজি করে।
এইগুলো।
জি দেখেন ছাগলগুলো দেখেন কত বড় বড়, এগুলো পনেরো হাজার টাকা পিস, পারফেক্ট পনেরো হাজার টাকা পিস।
জি জি। আচ্ছা, এগুলো রেট কেমন চাচ্ছেন আপনি? এগুলো কুরবানির জন্য পারফেক্ট এখন। হ্যাঁ, দাঁতে কয় টাকা আছে এগুলো?
এর দুই কান করে দাঁত, এই দেখাও দাঁত দেখা দাও,
মাত্র দুইখান দাঁত। আর ওজন, আচ্ছা একটু দাঁতটা দেখা একটু দর্শকদের। হ্যাঁ, মাত্র দুই দাঁতের ছাগল কিন্তু অনেক লম্বা চওড়া, আপনারা দেখুন ছাগল অনেক লম্বা চওড়া, মাত্র দুই দাঁতের।
দুই দাঁত। হ্যাঁ
এগুলো ফিক্স কেমন দেওয়া যায় ভাই? এগুলো পনেরো হাজার টাকা ফিক্সড।
পনেরো হাজার টাকা।
ওজনটা বলবেন।
জি ওজনটা আপনার এমনি লাইভ ওয়েট আপনার সাতাশ আঠাশ কেজি ওজন আছে,
জি জি, লাইভ ওয়েট সাতাশ থেকে আঠাশ কেজি, আঠাশ কেজি।
আঠাশ কেজি।
আচ্ছা, এর আগেও তো আপনি লাইভ ওয়েটে ছাগল দিচ্ছিলেন, বর্তমান তো একটু প্রাইস একটু হাই, তো সেক্ষেত্রে
জি জি। একটু না, আমি যেটা বলছি সেটাই দাম, যেটা যেটা বলছি সাড়ে পাঁচশো ছয়শো আর সাড়ে চারশো পাঁচশো।
হ্যাঁ লাইভ ওয়েট কেউ নিলে জি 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 জি
একেবারে যেটা বাচ্চা হয়নি যে বকরিটা, ওইটার দাম পাঁচশো, আর যেটা মা ছাগল সেটা সাড়ে চারশো, ঠিক আছে।
জি, কেউ যদি লাইভ ওয়েটে নিয়ে
হ্যাঁ জি, আমি একটা কথা বলছি কয়েকবার যে ভাই যারা বিদেশে আছেন তাদের উপলক্ষে মানে আমি বলতে চাই, আমার এটাই মানে মেসেজ দিতে চাই তাদের যে আপনারা দশটা পনেরোটা ছাগল দিয়ে শুরু করেন। এই যে বিলাট বেঙ্গল মা ছাগল, এদের বছরে দুইবার বাচ্চা, এইগুলো বছরে, এ কিন্তু প্রেগনেন্ট, ঠিক আছে।
হুম এইগুলো মাশাআল্লাহ। হুম
এসব ছাগল বছরে দুইবার বাচ্চা দেবে, আপনার এর টাকা কোনো সময় মাইন নেই।
জি
দুইটা বাচ্চার দাম কুড়ি কুড়ি হাজার টাকা, দাড়ির দাম দশ বারো হাজার টাকা, মানে অনায়াসে তাদের লাভ হবে।
জি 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 জি।
দাড়ির দাম এখন আট নয় হাজার টাকায় কিনতে হবে, ঠিক আছে।
এখন কত কত পেয়েছেন?
নয় হাজার টাকা দাম, নয় হাজার টাকা দাম, গাব আছে।
মাত্র ন হাজার টাকা, সাথে আবার গাব আছে, একেবারে গাব আছে।
জি।
জি জি। এরপরটা
আর এই দুইটা দুইটা মা ছাগল আছে মাত্র তেরো হাজার টাকা, দুইটা তেরো হাজার।
দুইটাই তেরো হাজার টাকা। দর্শক অনেকেই চান যে আসলে কম দামে একটু ভালো মানের, এই যে তেরো হাজার টাকার,
এই যে ওই দুধটা দেখেন, ওদের পালানোর দুধটা দেখেন, এই যে এই যে দুধটা দেখেন, অল সাইড ভালো।
বাহ মাশাআল্লাহ, বাহ। জি জি। এটা কি এটা কি গাভিন আছে নাকি ভাইটা?
হ্যাঁ না না এগুলো গাভিন না, এগুলো গাভিন বাদে।
এই এই দুইটা মাত্র তেরো হাজার টাকা। জি,
জি এই একটা মানে সাড়ে ছয় করে এইগুলো।
এগুলো সাড়ে ছয় করে, এত বড় বড় ছাগল
এই যে দেখেছেন অবস্থা, দুধ এদের পাঁচশো পাঁচশো মতো দুধ হবে।
মাশাআল্লাহ। হুম দুধ হয়, এবং দুইটার নিচে তো বাচ্চাগুলো হয় খুব কমই আর কি, দুইটা করে কপাল ভালো হয় তিনটা অনেক সময় হতে পারে আর কি।
জি না না দুইটা করে বাচ্চা হবে ভাই, দুটো বাচ্চা। এবং ফার্মে রাখার মতো ছাগল, এসব ছাগলগুলো আপনার এই কুরবানিতে পঁচিশ হাজার তিরিশ হাজার বিক্রি হবে এইসব ছাগলগুলো।
এইগুলোই
হ্যাঁ বাড়বে। এখন এই দুই কান দাঁত মানে হ্যাঁ মাংস লাগার সময়।
এখন তো মাংস লাগার সময় এখন এই মুহূর্তে আর কি।
তা ফার্মের জন্য যারা কুরবানির জন্য যে যারা মনে করেন ফার্মে মাল তুলবে, তারা এইসব ধরনের খাসিগুলো তুললে তাদের কোনো লস নাই, লস নাই ভাই।
জি জি, লস নেই। জি জি জি।
তা যাই হোক, আজকে আমি এতটুকু বলতে চাই যে ভাই আপনারা আসেন, ছাগল নেন। আমি সাইফুল ভাই বলছি, এখানে কেউ ঠকবেন না, আসেন ছাগল নেন।
আচ্ছা, টোটালি কতগুলো আজকে আছিলেন ভাই?
আজকে ছাগল আছে প্রায় চল্লিশ পিস আছে।
চল্লিশটা মাশাআল্লাহ।
জি
দর্শক একটু খেয়াল করেন, একটু এদিকে ভাই কিন্তু এখন এখানে দেখায়নি, এ দেখেন ছাগল দেখুন প্রচুর পরিমাণে।
হ্যাঁ দেখেন এই আছে, ওই আছে, ওই যে ওই পাশে আছে, সবগুলো দেখেন।
এই দেখেন, হ্যাঁ, এগুলো দিয়ে এগুলো দিয়ে এই সাইডগুলো দিয়ে মোটামুটি মাশাআল্লাহ দেখুন কত পরিমাণ ছাগল একমাত্র সাইফুল ভাই নিয়ে আসে আর কি।
হ্যাঁ দেখান। হ্যাঁ জি জি হ্যাঁ জি জি ভাই, সব রকমের ছাগল পাওয়া যায় এবং আশা করি সবাই ভালো কিছু বলে বিধায় মনে করেন যে আমরা আপনাদের জন্য আর কি ভালো কিছু দেই বিধায় আপনারা খোঁজেন, খারাপ কিছু দিলে আপনারা খোঁজ দেন না, ঠিক আছে?
হ্যাঁ, যতটুকু কমে দেওয়া যায় আর কি। জি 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 অবশ্যই অবশ্যই।
তা যাই হোক, আপনাদের একটা কথা বলি, আপনারা আসেন, ভালো জিনিস পাবেন, খারাপ জিনিস পাবেন না, এতটুকু গ্যারান্টি দিতে পারে।
জি জি। আচ্ছা দর্শক, আর আপনার যে মেয়তি যে জাতগুলো ছিল ভাই, এগুলো এগুলো কি আছে না পর্যটক?
জি জি, একটা আছে ভাই, ওই যে কুরাস বললাম, মেয়তির কুরাস, এইটা, এই যে এই যে জি জি
জি জি, এটা মেয়তির কোরাস, এইটা এগুলো তো অ্যাভেলেবেল আপনার কাছে থাকে অনেক সময়।
থাকে ভাই, অবশ্যই থাকবে।
জি জি, অনেক সময় থাকে।
এই যে এ একটা আছে, ওই যে ও একটা খাসি, এই যে হ্যাঁ এ খাসি বাচ্চা।
এটা মেয়তির কোরাস, এটা কোরাসের মেয়তির কোরাস। দর্শক এই একটা দেখতে পাচ্ছেন, এই এগুলো দেখুন মাশাআল্লাহ কত লম্বা চড়া দেখুন।
আর জাঙ্গির এক সাইডে যাও, এক সাইডে যাও।
হ্যাঁ, অসাধারণ।
হ্যাঁ এটা মাত্র মনে করেন ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র ছ হাজার পাঁচশো টাকা খাসি ছাগল এটাও।
জি, খাসির বাচ্চা।
বাহ, অসাধারণ।
এই যে বলবে যে ভাই মিথ্যে বলছে কিনা, দেখেন এই যে আপনার প্যান স্ট্যান্ড সব দেখানো অবশ্যই, ঠিক আছে।
জি জি জি।
এই ছয় হাজার পাঁচ হাজার এখানে বিভিন্ন রকমের দামের ছাগল আছে।
আচ্ছা, মোটামুটি যদি একজন খামারি যদি মোটামুটি ঠকবেন এবং ভালো মানের ছাগল চাই, কোন বাজেটের ভিতরে ছাগল সবচেয়ে বেটার হয় আপনার পরামর্শ আর কি?
আপনার আপনার যদি আপনার ব্ল্যাক বেঙ্গল মেয়ে ছাগল নিতে চায় তাহলে ছয় সাত আট এর ভেতরে কিনবে।
জি জি,
আর যদি মেয়ে ছাগলের বাচ্চা কিনতে চায় তিন হাজার চার হাজার পাঁচ হাজারের ভেতরে কিনবে, সবচেয়ে ভালো হবে।
এর ভিতরে কিন্তু সবচেয়ে বেটার ছাগলটা পাওয়া যাবে।
হ্যাঁ জি জি,
মানে অনেকে তিন হাজার পঁচিশশো টাকা ছাগল অনেকে জানে, অনেকে আসে, কিন্তু সেই ছাগলগুলো নিতে গেলে তো একটু প্রবলেম তো হবে আর কি।
একটু একটু প্রবলেম হবে।
জি জি।
তা আমি ওইসব বিক্রি করি না, ভালো জিনিস বিক্রি করি। এখানে এসে অনেকে লোভ দেখায় যে ভাই এই ছাগলটা নেন, কিন্তু আসলে ওনারা তো বোঝে না।
হুম, না আপনাকে যারা দেখছিলাম যে আটশো টাকার ছাগলও আছে, বাচ্চাটা মানে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ও সে বিক্রি হয়ে গেছে ভাই, বিক্রি হয়ে গেছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আসলে দর্শক এগুলো কিন্তু থাকে, সবগুলো থাকে।
সব রকম থাকে, এক হাজার থেকে শুরু, পাঁচশো ছয়শো।
তবে কেউ যদি খামার করতে চায় তাদের জন্য একটু
না ও ওই খামারের জন্য না, ওই যারা পোষবে একটা দুইটা গরিব মানুষ তারা, তাদের জন্য, ঠিক আছে ভাই।
জি জি
তা একটা কথা বলি ভাই, আসেন, ফার্ম করেন, পোষেন, জিনিসই ঠকবেন না ভাই। এখানে অনেক সস্তা, এটা ঝিকরগাছা, যশোর জেলা ঝিকরগাছা। আসবেন, এখানে ফোন দেবেন, আমার মোবাইল নাম্বার আছে, ঠিক আছে, যদি কারো লাগে ফোন দেবেন, zero one nine five six চুয়াল্লিশ চুয়ান্ন অষ্টআশি।
জি, নাম্বারটা একটু বলে দেন ভাই। আচ্ছা, আমাদের এক ভাই আসছে আজকে, হয়তো ছাগল কিনছে আপনার কাছ থেকে, বিশেষ করে আসছে, আমি একটু ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো।
হ্যাঁ জি জি নিচে
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভাই আমি আছি আপনার রূপগঞ্জ থেকে, ঢাকা রূপগঞ্জ।
রূপগঞ্জ থেকে।
হ্যাঁ হ্যাঁ আপনার সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আসা।
জি, ভিডিও দেখে এর মাধ্যমে আসা মনে। জি জি,
তো আপনার হাটে আপনার ছাগল খাসি, হ্যাঁ এগুলো তুলনামূলক দাম কমই, হ্যাঁ মোটামুটি কম আছে।
কম আছে। আচ্ছা, আপনি একটু বলবেন যে হাটটা যে মানে আজকে অবশ্য একটু কম আসছে ছাগল ভাই, আজকে মানে একটু কম আসছে, বাজারটা একটু
বাজার তো রোজার বাজার সেই হিসাবে কম না, এ চতুর সাইড আপনারা তো দেখছেন ভিডিওর ভেতরে চতুর সাইড মালে বোঝায়, কিন্তু আজকে একটু কম।
একেবারে তো জি জি গত সপ্তাহে কিন্তু পা ফেলতে পারছিলাম না।
রোজা প্রচুর আছিল, প্রচুর ছিল, কিন্তু
জি জি তো সেই হিসেবে তারপরে হাটটা কেমন দেখছেন আপনি?
না, মোটামুটি দেখা গেছে এখন তো একটা বাজে গেছে, তো তারপরেও মোটামুটি আছে, মাল অনেক আছে, আরও আসবে আর কি।
আচ্ছা, মাল মাল কয়টা কিনছেন আপনি এখনো?
মাল আমি কিনছি আপনার বারো তেরোটার মতো আর কি।
বারো থেকে তেরোটার মতো মাল কিনছেন।
হ্যাঁ
তো কেনার পর আপনি কি মনে করছেন, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো প্রাইস পাইছেন কিনা?
হ্যাঁ, মোটামুটি দেখা গেছে তুলনামূলক দাম এত বেশি না, হাতে নাগালেই আছে।
বা জি জি আপনি তো নিজে এসে কিনতে জানেন, এসে ডাইরেক্ট সাইফুল ভাইয়ের সঙ্গেই আসলে।
হ্যাঁ, আমি সাইফুল ভাইয়ের মাধ্যমে আসা, তো সাইফুল ভাইয়ের সাথে পরিচয়ের মাধ্যমে আসা।
দর্শক এটা কিন্তু ভালো পয়েন্ট। আসলে সাইফুল ভাই যে কথা বললো, হয়তোবা আপনার আপনার যেটা ভালো লাগে সেটা করবেন পরবর্তীতে, তবে এই সাইফুল ভাইয়ের মাধ্যমে, কারণ মাধ্যমে আসলে অনেক সময় অনেক সমস্যা থাকে, অর্থাৎ অনেক সময় দাম বেশি নিতে পারে, অনেক দালাল লাগতে পারে, কিন্তু একজনের মাধ্যমে যদি আসেন সেক্ষেত্রে এই প্রবলেমগুলো তো কোনো কিছু আপনার সমস্যা হয়েছে,
না না, এই আমি এই ধরনের কোনো প্রবলেম আমি ফেস করি নাই, যেহেতু সাইফুল ভাই সাথে ছিল।
কিন্তু এক আসলে তো অনেক সময় প্রবলেম হয়ে যায় অনেক সময়।
না না, হয় হয়তো বা, কিন্তু ওই ক্ষেত্রে হয়নি।
জি জি তবে সাইফুল ভাইয়ের রেটিং দেওয়া হয় কত, কত পার্সেন্ট দেবেন আর কত, কতর মধ্যে কত দেবেন আপনি?
সে সাইফুল ভাই ছিল, ওনার একশোর মধ্যে পঁচাশি দেওয়া যায় ইনশাল্লাহ।
পঁচাশি, আলহামদুলিল্লাহ। যাক, আচ্ছা একশোর মধ্যে পঁচাশি আছে।
কাজের গতি আছে, পারবে।
জি জি পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি ছাগল কিনতে একটু দেখাবেন ভাই কোন কোন একটু
এই যে এর ভেতরে আছে, এই যে এই এই টিমসে ওই এই এই পাশে এইগুলো আছে, হ্যাঁ বান্দা আছে, হ্যাঁ এগুলো বান্ধা আছে, এই সাইডে বান্ধা আছে, এই সাইডে এর ভেতরে আছে, হ্যাঁ হ্যাঁ সব ওনার ছাগল আছে।
ও এখানে এখানে বেশ, হ্যাঁ এখানে বেশি বান্দা আছে। জি, আবার এর ভিতরে কিছু কিছু আছে। জি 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 আচ্ছা ঠিক আছে ভাই, আসলে যে উদ্দেশ্যে আসা আপনার জন্য উদ্দেশ্য মানে ভালো হয় এবং সেটা যেন পূরণ হয়, আমরা দোয়া করি ইনশাল্লাহ। তো ভাই মোটামুটি যেহেতু রমজানের সময়, আর যেহেতু অনেক আমাদের ব্যবসায়ী ভাইরা, অনেক ক্রেতারা, অনেক ব্যবসায়ীরা আসতে যাচ্ছে, তো আপনার মতে আপনি যে বিষয়গুলো তুলে ধরলেন এবং এর আগে বলেছিলেন কেউ যদি খামারে ছাগল পালন করে অবশ্যই ব্ল্যাক বেঙ্গলে শুরু করা ভালো, যে ছাগলগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে, খুবই চমৎকার।
জি এদিকে হ্যাঁ,
দর্শক আমি আরেকবার
তবে একটা কথা বলতে চাই যে সাইফুল ভাইয়ের কাছ থেকে মাল কিনবে গ্যারান্টি সহকারে, এটা চ্যালেঞ্জ, গ্যারান্টি সহকারে কিনবে, এতে কোনো অসুস্থ রোগা কোনো রকম ভাইরাসওয়ালা ছাগল সাইফুল ভাই বিক্রি করে না এবং দেবে না, এটা চ্যালেঞ্জ।
জি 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 মানে আমার কথা হচ্ছে আপনার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, আপনার দু এক টাকা যদি ভালো ছাগলে বেশিও যায় তাতে সে তার কিন্তু ক্ষতি হবে না কিন্তু।
সে সেভাবে জি। আর আশা করি ইনশাল্লাহ আমি সেই চ্যালেঞ্জটাই দিলাম এবং কোনো রোগা অসুস্থ ছাগল আমি বিক্রি করি না, এটা প্রমাণ আপনারা অনেক আপনারা পেয়েছেন, অনেকে আসে তারাও জানে যে আমি অসুস্থ ছাগল বিক্রি করি না।
জি জি এবং যতটুকু কমে
আমি যেটা বলবো সেটাই সঠিক। আপনারা এসে ওই যে ভাই একটা অন্য সাইডে একটা খারাপ জিনিস বড় দেখা যাচ্ছে, ছাগলটা নিয়ে যাচ্ছেন অসুস্থ ছাগল, ওরকম না। সাইফুল ভাইয়ের ওপরে ডিপেন্ড করবেন যে সাইফুল ভাই কিনে দেন, একটা ছাগল যদি কোনো রকম সমস্যা হয় এক মাসের ভেতরে সেটা ছাগলটা সাইফুল ভাই ব্যাক নেবে।
আলহামদুলিল্লাহ।
এটা আপনার ভিডিও ভিডিওর মাধ্যমে জানাই দিলাম।
দর্শক একবার মানে বলে দিলেন একেবারে, দর্শক ভালো করে বুঝলেন।
হ্যাঁ
আসলে যদি ভাইয়ের মত মতো কিনতে দেন, কথা কিন্তু বুঝবেন। অনেকে ভাই অনেক সমস্যা হলে পরবর্তী বললো আবার ইয়ে করবেন, মানে ভাই যদি মত মতো কিনতে দেন তাহলে কিন্তু এটাই হবে, কিন্তু নিজের ইচ্ছা একটা বড় ছাগল দাম কম
হ্যাঁ হ্যাঁ, কিনলে সেটার ভেতরে আমি নাই ভাই।
নেই। আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমার সাইফুল ভাইয়ের কিন্তু নাম্বার দিয়ে রাখলাম। আমি ভিডিও শেষ করার আগে ভাইয়ের ছাগলগুলো আর একবার একটু দেখায় আপনি দেখুন যে কি চমৎকার। আসলে খামারে খামারে পালন যদি করতে হয় আমি বলবো এই ধরনের ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করতে পারেন।
বাচ্চাগুলো সব একটু দেখি।
আপনারা যখন হাই কোয়ালিটি বাচ্চাদের শুরু করবেন, হাই কোয়ালিটি যখন ইয়ে করবেন তখন কিন্তু খাবার খরচ বেশি, বাচ্চার সব প্রোডাকশন কমায়, অনেক দিয়ে প্রবলেম হয়। এবং খাসি পালন করতে চাইলে আপনি উন্নত মানের যে ছাগলগুলো, এই যে মেয়তির কোরাস আছে, এই যে চমৎকার চমৎকার খাসি ছাগল আছে, এখানে আরও চমৎকার চমৎকার দেখতে পাচ্ছেন কোরাস ছাগলগুলো আছে, এগুলো কিন্তু নিতে পারবেন। তো প্রিয় দর্শক সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই অবশ্যই ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, ভাইয়ের কাছে কিন্তু নিতে পারবেন। সকলকে আবার ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।